বাংলা শস্য বীমা ফর্ম ফিল আপ চলছে। প্রত্যেক কৃষককে জানাচ্ছি, তারা যেন এই বাংলা শস্য বীমার ফর্ম ফিল আপ করে নেয়। রবি ফসল 2023-24 মরশুম, আলু, গম, সরিষা ইত্যাদি এই রবি ফসলগুলির জন্য শস্য বীমা করা হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে। আপনারা প্রত্যেককেই এই ফসল শস্য বীমা করে নিন। কী কী প্রুফ লাগছে কৃষকদের এই শস্য বীমা করার জন্য? কী কী প্রুফ লাগছে? কেওয়াইসি নথি হচ্ছে ভোটার কার্ড এবং আধার কার্ড, দুটোই কিন্তু লাগবে, ভোটার কার্ড এবং আধার কার্ড। তার সঙ্গে লাগছে পাস বই, ব্যাংকের পাস বই, প্রথম পাতার জেরক্স কপি লাগবে সঙ্গে, নাম, অ্যাকাউন্ট নাম্বার, IFSC code যেন সুন্দরভাবে দেখা যায়, বোঝা যায় যেন। তার সঙ্গে আপনাদের খতিয়ান লাগবে, খতিয়ান, দাগ নাম্বার, পর্চা লাগবে, পর্চা জেরক্স, এগুলো দিয়ে বাংলা শস্য বীমার এই ফর্ম ফিল আপ করে নিন এবং সুযোগ নেন। আপনারা এই শস্য বীমা খুব শীঘ্রই করে নেন। এই শস্য বীমার ফর্মটি কীভাবে ফিল আপ করা হচ্ছে সেটি আমি দেখাচ্ছি, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে পরিষ্কার বুঝতে পারবে। আমি দেখাচ্ছি, দেখো, প্রথমেই আছে কৃষকের নাম, কৃষকের নাম আছে, কৃষকের নাম আমি লিখে দিচ্ছি এমডি মহসিন, প্রথমেই নাম লিখে দিলাম। পিতার নাম, পিতার নাম হলে পিতা, আর যদি স্বামী হয় তাহলে স্বামী। আমি পিতার নাম লিখে দিচ্ছি এমডি আবুল হাসিম। বয়স এখানে লিখে দেবে তোমরা, যার যে প্রত্যেক কৃষকের যে বয়স হবে সেটা তোমরা লিখে দেবে, লিখে দিলাম। তারপরে লিঙ্গ, পুরুষ না স্ত্রী, আমি পুরুষ, পুরুষ দিয়ে দিলাম। ভোটার কার্ডটা নাম্বার এখানে লিখতে হবে, আমি লিখে দিচ্ছি লেখা হয়ে গেল। তারপরে জাতি কি দিয়ে দেবো, সাধারণ না তপশিলি জাতি না তপশিলি উপজাতি না ওবিসি, আমি দিয়ে দিলাম সাধারণে। তারপর চাইছে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে দিলাম আমার। নিজে নিজের প্রত্যেকের মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দেবে। তারপরে আধার নাম্বার লিখতে হবে, এখানে আধার নাম্বার লিখে দিচ্ছি। আধার নাম্বার লেখা হয়ে গেল। এবারে মৌজা গ্রামের নাম লিখতে বলছে। আমার গ্রামের নাম পালিশ গ্রাম এবং আমার জমিও কিন্তু পালিশ গ্রামের, অতএব আমি পালিশ গ্রাম লিখে দিলাম। এখানে কৃষকের নামটা প্রত্যেকে ইংরাজিতে ক্যাপিটালেই লিখবে এবং বাবার নাম বা স্বামীর নাম যে যেটা লিখবে ক্যাপিটালে লিখবে, তাহলে ভুল হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। আর যদি বাংলায় লেখো তাহলে সেই বা ইংরাজি উচ্চারণ যে যার মতো একটা লিখে দেবে। তোমরা প্রত্যেকেই কৃষকের নামের বানানটা ক্যাপিটালে লিখে দেবে এবং অভিভাবকের নাম বা পিতা বা স্বামীর নামটা ক্যাপিটালে লিখে দেবে। তারপরে মৌজা গ্রামের নাম আমি লিখে দিলাম পালিশ গ্রাম। প্রত্যেক কৃষকের গ্রামের নাম হবে, প্রত্যেক কৃষকের গ্রামের নাম হবে এটা। তারপরে তাদের সেই কৃষকের গ্রাম পঞ্চায়েতের নাম, আমাদের গ্রাম পঞ্চায়েত যেমন শিমুলিয়া 2, শিমুলিয়া 2 লিখে দিলাম। তারপরে জানতে চাইছে ব্লকের নাম, প্রত্যেক কৃষকের ব্লকের নাম হবে এখানে। আমাদের যেমন মঙ্গলকোট লিখে দিলাম। তারপরে প্রত্যেক কৃষকের এখানে জেলার নাম হবে, জেলা হচ্ছে আমাদের পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান লিখে দিলাম। কেসিসি আছে কিন্তু কৃষক বন্ধু আইডিটা আমার জানা নেই, এটা এখন লেখার দরকার নাই। কেসিসি আছে এটুকুই, আইডি জানার দরকার নাই। অধিসূচিত ফসলের নাম, এবারে যে যা চাষ করেছ, আমি যেমন সরিষা চাষ করেছি সরিষা লিখে দিচ্ছি। কেউ আলু চাষ করলে আলু, কেউ গম চাষ করলে গম, যে যা চাষ করেছ সেটা লিখবে। নিজেদের ব্লকের নামটা লিখে দেবে এখানে। আমাদের মঙ্গলকোট গ্রাম পঞ্চায়েতটা লিখে দেবো।
শিমুলিয়া 2, মৌজার নাম পালিশগ্রাম, জেএল নাম্বার হচ্ছে আমাদের 81। প্রত্যেক কৃষকের যে পর্চাতে মৌজার নাম লেখা থাকবে এবং যে এল নাম্বার ওখানেই পেয়ে যাবে, ওখানেই দিয়ে দিতে পারবে তোমরা। দাগ নাম্বার এই যে এখানে আছে, দাগ নাম্বার আমার তিনটে দাগ নাম্বার আছে, 1556, 1766, 2040। এই যে আমার টোটাল জমির পরিমাণ 1.04, এটা আমি লিখে দেবো। খতিয়ান নাম্বার, দাগ নাম্বার, এখানে যতটা সরিষা চাষ করা হয়েছে আমি ততটা দিয়ে দিলাম। নিজস্ব জমি না ভাগ চাষি না ভাড়া নেওয়া চাষি, আমার নিজস্ব জমি আমি নিজস্ব লিখে দিলাম। আর একটা ফসল রোপণের সম্ভাব্য তারিখ, মোটামুটি একটা তারিখ তোমরা এখানে লিখে দিও, কবে রোপণ করা হয়েছে, গাছ লাগানো হয়েছে। আলু যদি লাগাও আলু কবে লাগিয়েছ, সরষে যদি লাগাও সরষে কবে লাগিয়েছ, গম লাগালে কবে লাগিয়েছ সেটা দিয়ে দেবে। তারপরে আরেকটা আমি জমিতে গম লাগিয়েছি, এই মঙ্গলকোট do Shimulia do লিখে দিলাম, এই পালিশগ্রাম 81 ডু, আর ওই খতিয়ান ওই একই সেম থেকে গেল। দাগ নাম্বার হচ্ছে 1766, আর এটা হচ্ছে 0.79 একর, আবার ডু নিজস্ব জমি। আর একটা দিয়ে দিলাম আলু, আবার do do do, খতিয়ান নাম্বার সেমই আছে, দাগ নাম্বার হচ্ছে 2040, আর পরিমাণ হচ্ছে 0.08, আর নিজস্ব জমি ডু। এগুলো পরপর একটা রোপণের তারিখ তোমরা নিজেদের পছন্দ মতো একটা লিখে দেবে। তাহলে এই পর্যন্ত আমাদের হয়ে গেল। এবারে ব্যাংক অ্যাকাউন্টে আমরা চলে যাব।
কৃষকের ব্যাংকের বিবরণ, আধার সংযুক্তিকৃত ব্যাংক অ্যাকাউন্ট হতে হবে। সেই অ্যাকাউন্টে যেন আধার লিঙ্ক থাকে, নাহলে কিন্তু টাকা পাবেন না। আধারের মাধ্যমেই টাকা পেমেন্ট করা হবে। কৃষকের নাম ব্যাংকের পাসবই অনুযায়ী নামটা লিখতে হবে। ব্যাংকের পাসবইয়ে আমার নাম যেমন আছে সেরকম আমি লিখে দিলাম। ব্যাংকের নামটা লিখে দেবো, আমাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। ব্রাঞ্চের নাম হচ্ছে পালিশ গ্রাম। প্রত্যেক কৃষক যখন ফিল আপ করবে তার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের নাম লিখবে এবং যে ব্রাঞ্চটা আছে সেই ব্যাংকের ব্রাঞ্চটা যেখানে আছে সেটা সেই ব্রাঞ্চের নাম লিখবে। আমার যেমন পালিশ গ্রামে ব্রাঞ্চ, পালিশ গ্রাম লিখে দিলাম। এবারে আছে অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারটা স্পষ্ট করে লিখে দিতে হবে। আমার অ্যাকাউন্ট নাম্বার স্পষ্ট করে লিখে দিলাম। তারপরে আইএফএসসি কোড, আইএফএসসি কোড আছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পালিশগ্রাম ব্রাঞ্চের আইএফএসসি কোডটা আমি লিখে দিচ্ছি। অ্যাকাউন্টের ধরন হচ্ছে সেভিং, এসবি লিখে দেবো। অ্যাকাউন্ট সম্পর্কে সমস্ত কিছু লেখা হয়ে গেল। এবার প্রাপ্তি স্বীকার, এখানে একবার নিজের নাম বা বাবার নাম এখানে লিখে দেবো। পিতা, পিতার নাম দিয়ে দিলাম। এবারে এখানে হচ্ছে পঞ্চায়েতের নাম লিখব, যে যার পঞ্চায়েতের নাম লিখবে। প্রত্যেক কৃষকের নিজে নিজের পঞ্চায়েত। আমার যেমন শিমুলিয়া 2 গ্রাম পঞ্চায়েত, ব্লক হচ্ছে মঙ্গলকোট, জেলা পূর্ব বর্ধমান।
জেলার একজন কৃষক তার নিকট হইতে ড্যাশ তারিখে যেদিন তোমরা জমা দেবে সেই তারিখে এবং ড্যাশ ফসলের জন্য কি কি ফসল তোমরা লাগিয়েছো সেই ফসলের নামগুলো লিখতে হবে। তাহলে নিকট হইতে আমি যেদিন জমা দেবো সেই তারিখটা এখানে লিখে দেবো। আর কি কি ফসল আমি যেমন লিখলাম সরিষা, গম, আলু ফসলের জন্য ড্যাশ একর পরিমাণ জমিতে 1.04 একর পরিমাণ জমির জন্যে পূরণ করা প্রস্তাবপত্র গ্রহণ করা হইল। ঝুঁকির গ্রহণযোগ্যতা প্রস্তাবপত্র যাচাই সাপেক্ষ। শ্রীমতী, আবার ওই একই নাম আমি লিখে দেবো, কৃষকের নামই হবে এখানে, এমকের ড্যাশ ব্যাংকের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, এখানে ব্যাংকের নামটা লিখে দিলাম, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের কোন শাখাতে, তাহলে আমাদের পালিশগ্রাম শাখায় অ্যাকাউন্ট আছে এবং অ্যাকাউন্ট নাম্বারটি এখানে লিখে দেবো। অ্যাকাউন্ট নাম্বার হলো, এখানে মধ্যস্থতাকারীর একটি নাম লিখতে হবে, ঠিকানা লিখতে হবে, এটা কোনো দরকার হয় না নিজের। এবারে এখানে অনুমোদিত স্বাক্ষরকারী সহি এবং সিলমোহর, ওখানে ওরা সই করে সিল মেরে দিয়ে এই রসিদটা প্রাপ্তি স্বীকার পত্রটা আমাকে দিয়ে দেবে। তারপর এবারে উল্টো দিকে আমরা চলে যাব ওই পাতায়। কেওয়াইসি নথি প্রথমেই বলে দিলাম যে ভোটার কার্ড এবং আধার কার্ড লাগছে, পাসবইয়ের কপি সমেত ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লাগছে, খতিয়ান, পর্চা, পাট্টা, দলিলের নকল নিজস্ব জমির ক্ষেত্রে, আর ভাগ চাষি বা নিজের নামে জমি না থাকলে জমিতে চাষের অধিকার সংক্রান্ত শংসাপত্র দিতে হবে। সেই শংসাপত্রটি গ্রাম পঞ্চায়েত প্রধান কর্তৃক প্রদত্ত হতে হবে, তবেই কিন্তু গ্রাহ্য হবে, প্রধান দ্বারা স্বাক্ষরিত হতে হবে।
সহ কৃষি অধিকর্তা সংশ্লিষ্ট ব্লক বা তার প্রতিনিধি অথবা ভূমি ও ভূমি সংস্কার এবং উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের রাজস্ব আধিকারিকের বা পরিদর্শক দ্বারা প্রদত্ত ফসল রোপণের শংসাপত্র রোপণ করেছেন বা করবেন, সেই একটা শংসাপত্র দরকার। কিন্তু এগুলো প্রয়োজন পড়ে না কো। একটা ঘোষণা এখানে দেওয়া হয়েছে, আমি এই যোজনার বিবরণ পড়েছি এবং বুঝেছি অথবা আমাকে বোঝানো হয়েছে। 2 নম্বর হচ্ছে, আমি উপরের বর্ণিত ফসল বা ফসলগুলি এবং অধিসূচিত এলাকার জন্যে বর্তমান মরশুমে অন্য কোথাও অন্য ব্যাংক, এজেন্ট, সমবায় সমিতি কোনো শস্য বীমা করিনি। আমি এই যোজনার বিধি মেনে চলব এবং এই সংক্রান্ত কোনো নির্দেশ জারি হলে তাও মনে রাখব। 4 নম্বর, কোনো পরিবর্তনের ক্ষেত্রে বিমাকারী সংস্থাকে নির্ধারিত সময়সীমার মধ্যে জানাতে বাধ্য থাকব। এখানে সাক্ষীর একটা সই লাগবে, আর এখানে কৃষক নিজে তার সই করবে। কৃষকের সই বা সই পারলে সই, আর না হলে টিপসই দিয়ে দেবে। টিপসই ছেলেদের লেফট থাম দেবে বাঁ হাতের বুড়ো আঙ্গুল, আর মেয়েরা দেবে ডান হাতের বুড়ো আঙ্গুল। তাহলে এখন আমি আমার সই করে নিচ্ছি। তাহলে এই হলো ফর্ম ফিল আপ। প্রত্যেক কৃষককে জানাচ্ছি, তোমরা যেন এই ফর্ম ফিল আপ করে বাংলা শস্য বীমা রবি ফসলের প্রত্যেক কি সবাই জমা দিয়ে দাও। এই চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে তোমাদেরকে আমি অনুরোধ করছি, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং নোটিফিকেশন অন করে রেখে দাও, তাহলে তোমরা নতুন নতুন ভিডিও যখনই ছাড়বো তোমরা প্রথমেই পেয়ে যাবে।